আসসালামু আলাইকুম, ভালো আছেন সবাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু। আলহামদুলিল্লাহ।
সময় দর্শক, আপনারা জানেন পিএফএস স্কুলের কিছু স্টুডেন্ট পাইছি, কিষানি বোনদের পাইছি,
এবং আউশ মরশুমে ভালো এবং সর্বোচ্চ ফলনশীল জাত সেগুলো সম্পর্কে আমরা আজকে আলোচনা করব।
যেগুলা অত্যন্ত ফলনশীল এবং যে জাতগুলো আপনার লাগাইলে অর্থাৎ দশ দিন পরে লাগাতে পারবেন, দশ দিন আগে কাটতে পারবেন, সেরকম একটা জাতের আপনার তালিকা করা হয়েছে কৃষি বিভাগ থেকে।
জি
সর্বোচ্চ ফলনশীল এই সিজনে আপনি ধান করলে বিশ দিন আপনার সেভ হবে, এরম জাতের কথা আমরা চাষিদের কাছে পরামর্শ করব এবং ভাই কাছে শুনবো। ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
ভাইয়ের নাম কি?
আমার নাম মোহাম্মদ ফরিদ হোসেন।
ফরিদ হোসেন। আচ্ছা, এই সিজনে, এই আউশ সিজনে আপনি কি ধান করে থাকেন?
আটচল্লিশ বিশেষ করে লাগানো হয়।
আটচল্লিশ। সময় দর্শক আপনারা জানেন যে আটচল্লিশ কিন্তু আমাদের চুয়াডাঙ্গা, মেহেরপুর, কুষ্টিয়া এই যশোর অঞ্চলে সবচেয়ে বিখ্যাত বিখ্যাত জাত। কিন্তু আটচল্লিশ ধানটা এর আসলে বয়স হয়ে গেছে, এখন হচ্ছে রোগ পোকামাকড় লেগে থাকে। তাই আমরা অন্তপক্ষে এই আটচল্লিশটা না লাগিয়ে ইচ্ছে ভালো কিছু ধান আছে, আটচল্লিশ আমরা ভালো, কিন্তু আটচল্লিশে কিছু কিছু ধান আছে, যেমন সময় দর্শক আপনারা জানেন যে এই সিজনে আটটা ধান সবচেয়ে বেশি ভালো, সেটা হচ্ছে বিধান আটচল্লিশ, বিধান পঞ্চান্ন, বিধান বিরাশি, বিধান পঁচাশি, বিধান অষ্টানব্বই।
জি
অষ্টানব্বইটা পৃথিবীতে সবচেয়ে ভালো ধান কিন্তু। এবং আপনার বি হাইব্রিড সেভেন, যেটা এই সিজনে আপনার পঁচিশ মন পর্যন্ত হয়ে থাকে, পঁচিশ মন আকারে হয়ে থাকে। তে আপনারা এর সাথে বিনা উনিশ এবং একুশ এই আটটা জাত আপনার সর্বশ্রেষ্ঠ জাত এই আউশ সিজনে আপনার করলে অল বাংলাদেশে আউশ জাতের ভিতরে এই জাতগুলো আপনার করবেন। কৃষি বিভাগের পরামর্শ আপনার ঠকবেন না কো। তে ভাই আপনাদের বললাম আটচল্লিশ না করে, আটচল্লিশ করলে সমস্যা নেই, কিন্তু আপনারা অষ্টানব্বই ধান করবেন, কথা বুঝতে পেরেছেন তো?
জি জি জি
আর যদি ব্রি হাইব্রিড সেভেন করেন তাহলে পঁচিশ মন হারে ফলন পাবেন। এই এই সিজনে বাইশ তেইশ মনের ওপরে ফলন পাওয়া যায় না, কিন্তু ব্রি হাইব্রিড সেভেন বা সাত করলে সবচেয়ে বেশি ফলন পাওয়া যায়। আর হচ্ছে আপনার বিনা উনিশ এবং একুশ, এটা হচ্ছে বিনা ধানের ভিতরে সবচেয়ে ভালো। আমরা এই পরামর্শগুলো করলাম, এই পরামর্শগুলো যারা দেখছেন এবং যারা শুনছেন দয়া করে আপনারা এগুলো শেয়ার করবেন, সবাইকে জানা দেবেন। সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করে আজকের মতো বিদায়। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।